আহ, এটা বলা কি ঠিক হবে? গলার হাতে মিলিয়ে ফিফটিন লাখস। আমার বয়ফ্রেন্ড আমাকে সবসময় গোল্ড ডায়মন্ডের জুয়েলারি দেয়, সো আজকে যেটা পরে আসছি এটা বয়ফ্রেন্ডেরই দেওয়া। তো তো I like gold, so ও যদি গোল্ড দেয় তাহলে রাগ ভেঙে যায় আমার। আহ, অনেকে ক্রাশ খায়, বিয়ের প্রপোজালও আসে, আহ, প্রেমও করতে চাচ্ছে, বাট আমি তো করবো না, আমার তো বয়ফ্রেন্ড আছে, সো সো আমার দরকার নেই তো। মানে ড্রেস নিয়ে সাহসী নেই না, আমার হচ্ছে যেটা পরলে আমাকে সুন্দর লাগবে আমি সেটাই পরি, এখানে সাহসী নারীর তো আমি কিছু দেখছি না। এখন যারা নেগেটিভ কমেন্টস করে তারা তো হচ্ছে আহ, ওরা ডিপ্রেশনে থাকে, that's why করে। আর যারা ভালো কমেন্টস করে তারা ভালোভাবে আছে, এই জন্য ওরা ভালো কমেন্টস করে। কারণ এখানে তো এরকম কিছু আমি দেখছি না, এরকম কিছু করছিও না যেটার জন্য নেগেটিভ কোনো কমেন্টস আসবে। এটা আমাকে দেখার পরে এরকম কিছু না, এটা ভালো থাকা, মানে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখা গেল আমরা দেশের বাইরে গেলাম বা শপিং করলাম, এটা ওরা করতে পারছে না, এটা ওটা করতে না পারার কারণে ওরা দেখা গেল যে এক একটা কিছু খারাপ কথা লিখে ফেললো, ও যেতে পারছে আমি কেন যেতে পারতেছি না, লাইক that. আমি কি নতুন লুকে আসছি আজকে? আমি তো শাড়ি পরি সবসময়, তো শাড়ি পরেই আসছি। হ্যাঁ, আমাদের তো ঝগড়া, আমি কথা বলছি না দশ দিন হয়েছে, তো ঝগড়াঝাটি ঝাঁটি সবারই হয়, সবাই ঝগড়া করে, তো আমাদেরও হয়। আমি রাগ করে থাকি, ওরকম ঝগড়া করতে পারি না। চুল ছেঁড়া ছেড়ে পর্যায়ে যায়নি এখনো, যাবে, যত যত দিন যাবে তত যাবে। এটা তো আমার বয়ফ্রেন্ডই ভাঙাবে, আমি কেন ভাঙাতে যাব? গিফট আমাকে যদি কিছু গিফট করে তখন আমার রাগ ভেঙে যায়। আমার বয়ফ্রেন্ড আমাকে সবসময় গোল্ড ডায়মন্ডের জুয়েলারি দেয়, সো আজকে যেটা পরে আসছি এটা বয়ফ্রেন্ডেরই দেওয়া, তো তো I like gold, so ও যদি গোল্ড দেয় তাহলে রাগ ভেঙে যায় আমার। এটা বলা কি ঠিক হবে? গলার হাতে মিলিয়ে ফিফটিন লাখস,
ফিফটি ফিফটিন মানে পনেরো।
ফিফটিন লাখস। আমার ইউরোপে শপিং করতে খুব ভালো লাগে, ওখানকার কালেকশন গুলো ডিফারেন্ট হয়। আর এশিয়াতেও করা হয়, যখন দুবাই যাওয়া হয় বা মালয়েশিয়া যাওয়া হয় তখন করা হয়, বাট আমার ইউরোপে বেশি পছন্দ। সারাক্ষণই কথা হয়, চ্যাটিং হয়। এটা কোনো কোয়েশ্চেন হয় যে কতক্ষণ কথা হয়, এটা
কে বেশি বিরক্ত হয় আপু? কে বেশি বিরক্ত হয়? এ আপুরা
মানে কোন টাইপের বিরক্ত, মানে সবসময় কথা বলা এই সেই, এটা আমরা দুজনেই তো কথা বলি, এটা বিরক্ত কিছু না।
মানে কথা বলতে।